নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার আঁচলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার আঁচলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপোলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরা। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়।
মারহাবা
মা বাবা যার নাই, সে বোঝে তার পৃথিবী যে কতটা শূন্য, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, যেই সন্তানটা বাবার অবাধ্য, সেই সন্তানটা আল্লাহরও অবাধ্য। মানে যেই সন্তানের উপর বাবা অসন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের উপর অসন্তুষ্ট। বন্ধু, একজন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার বাবা আমার উপার্জিত সম্পদগুলো তার নিজের মতো খরচ করতে চায়। বন্ধু, একটু মনটা দিয়ে শোনো গো, পৃথিবীর অবস্থা বন্ধু মোটেও ভালো না। আজকে পৃথিবীর অবস্থা নষ্ট হয়ে গেছে রে, তার একটা মাত্র কারণ, আলেম ওলামাদের কথা আমরা শুনতে চাই না, শুনলেও মানতে চাই না, নিজে নিজের পাওয়ার খাটিয়ে বন্ধু চলতে চাই। এই জন্য দিন দিন আমরা শুধু অবনতির দিকে যাচ্ছি। মা বাবার জীবন একটা সন্তানের জন্য এত কষ্ট করে রে, প্রকৃত সন্তান যারা, তারা ভাবতে ভাবতে বন্ধু কি হয়ে যায়, পেরেশান হয়ে যায়। ওই ব্যক্তি যখন প্রশ্ন করলো, নবী গো, আমার উপার্জিত সম্পদ আমার বাবা নিজের মতো করে খরচ করতে চায়। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, শুধু তোমার সম্পত্তি না রে, তুমিও তোমার বাবার সম্পদ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী বলেছেন, শুধু তোমার উপার্জিত সম্পদ নয়, তুমিও তোমার বাবার সম্পদ। বাবা যেমনি মনে চায় তেমনি তোমাকে কাজে লাগাতে পারবে। একটা বারও পারবো না শব্দ ইউজ করতে পারবা না। যদি পারবো না বলো, বাবার কলিজায় আঘাত লেগে যাবে রে। বাবার কলিজায় আঘাত লাগতে দেরি, আল্লাহর আরশ বন্ধু কেঁপে উঠতে দেরি হবে না। বন্ধু, দেখবেন সন্তানের চেহারার দিকে তাকায়া থাকে বাবা মা, সন্তান কিভাবে খুশি থাকবে, কি দিয়ে সন্তানকে খুশি রাখবে, সুখে রাখবে। পৃথিবীর সন্তানগুলো বাবা মার জন্য এমন ভাবে না। এই কারণে আজকে আমাদের বন্ধু এত অবনতি, একটু নজর দিতে হবে। এই যে আজকে তমিজুদ্দিন সাহেবের জন্য, ওনার আওলাদেরা মাগফিরাত কামনার জন্য বন্ধু, এই যে আজকে মাহফিলের আয়োজন করেছে, এটা নবীর নির্দেশ তারা পালন করতেছে। কার নির্দেশ? বনু সালামা গোত্রের এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, নবী গো, ওগো প্রাণের নবী, আমার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি তাদেরকে কিভাবে সেবা করব, তাদেরকে কিভাবে ভালো ব্যবহার করব, তাদের সাথে কেমন করে আমি একটা সখ্যতা গড়ে তুলতে পারি গো নবী? এবার আমার নবী বলে দিল, তুমি তোমার পিতামাতার জন্য দান সাদকা করো।
দোয়ার আয়োজন করো, মাহফিলের আয়োজন করো, কোরআন খানির আয়োজন করো বাবা মার জন্য। বাবা মা যাকে ভালোবাসতো তার সাথে তুমি সম্পর্ক রাখো। বাবা যার সাথে চলতে বাবা বেশি খুশি হইতো, তুমি তার সাথে ভালো একটা সম্পর্ক রাখো। মা যার সাথে উঠতে বসতে কথা বলতে শান্তি পাইতো, তার সাথে তুমি একটা সুন্দর সখ্যতা গড়ে তোলো, তাহলেই তোমার বাবা মার সাথে উত্তম আচরণ হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন অনেক মৌলবী বের হইছে, ও বন্ধু, তাদেরকে বলি কথিত মৌলবী। ওরা বলে বাবা মা মারা গেলে তাদের জন্য খাওয়ানো যাবে না। আপনাদের এলাকায় এইরকম দুষ্ট মানুষ আসেনি? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, আমার নবী জানিয়ে দিয়েছে, আল্লাহর কাছে দুই টাকা সবচেয়ে বেশি পছন্দের, সবচেয়ে বেশি পছন্দের একটা হলো পরিচিত হোক আর অপরিচিত হোক, মুসলমানকে দেখা মাত্র তোমরা সালাম দিয়ে দিবা আর মানুষকে পেট ভরিয়ে খাইয়ে দিবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনো বন্ধু মিলাদকে বন্ধু দোয়াকে নাজায়েজ বলে। এই যে আমার আগে আমার পূর্বের বক্তা ভাই জিদ্রাজা তিনি বলে গেছেন বন্ধু, যে এখন নাই নাই করতে করতে এতটাই শুকাইছে দুনিয়া, একেবারে রহমত থেকে আমরা অনেক দূরে চলে এসেছি, ঠিক কিনা বলেন? বন্ধু, এই যে মুরব্বী আমার চাচারা, আমার বাবারা, দাদারা যেই যুগে যেইভাবে আমল করে এসেছে তাদের মতো আমল করো, পৃথিবী আগের মতো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখনকার নতুন আপডেট, এই যে আপডেট দিতে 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 বন্ধু, ও বন্ধু, নাপিত যেমন বড় চুল কাটতে কাটতে একেবারে ছোট্ট করে দেয়, এখন কিছু কাঠ মৌলবী বেরোইছে, কথিত মৌলবী বেরোইছে, ইসলামকে কাটতে কাটতে নাপিতের মতো একবারে ছোট করে ফেলছে, ঠিক কিনা বলে? নামাজ নাই, মিলাদ নাই, জিকির নাই, দোয়া নাই, মোনাজাত নাই, শবে বরাত নাই, শবে মেরাজ নাই বন্ধু। তাহলে আগের যুগের মানুষ কি ভুল করেছিল? না না, আগের যুগের মানুষ বন্ধু ভুল করেনি, ভুল করছে এখনকার যুগের মানুষ। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছে, রে পৃথিবীর মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, সব হুজুরের সাথে প্রেম করা যাবে না, সব মৌলবীর কথা বিশ্বাস করা যাবে না। আমার নবী বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। কারা? কোন মুসির কথা বলেনি, কোন লোকাল মানুষের কথা বলেনি, আমার নবী আলেমদের কথা বলেছে। বলে হুজুর কেন গো? তারা তাদের সুবিধার জন্য, তাদের স্বার্থের জন্য, আধিপত্য বিস্তার করার জন্য মন গড়া ফতুয়া দিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে দিবে।
এই জন্য যে কোনো মৌলবীর কথা বিশ্বাস করা যাবে না, তাদের সংস্পর্শে থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বেঈমান কাফেরদের সম্পর্কে বলেছেন, উইদ্দাত লিল কাফিরিন, কাফেররা জাহান্নামে চলে যাবে। বন্ধু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা সব বিনা হিসাবে জাহান্নামে যাবে, তাদের কোনো হিসাব নিকাশ নাই। শুধুমাত্র মুসলমানের কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত 73টা দল হবে। কয়টা? এর মধ্যে 72টা দল যাবে জাহান্নামে রে, আর একটা দল যাবে মাত্র জান্নাতে। ওই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ অনুকরণ করবে ওরাই যাবে জান্নাতে। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল। এই জন্য বন্ধু এই দিকে আমাদেরকে নজর দিতে হবে, ঠিক কিনা বলেন? একটা আছে কি জানি তার নাম, মুরব্বী কয় বাবা মার জন্য দোয়া ফরানো নাকি শুয়োরের গোস্ত খাওয়ার সমান।
নাউযুবিল্লাহ।
আমি নিজে শুনছি ভিডিওটা।
আল্লাহু আকবার।
হালালকে যারা হারাম বলে এরা কি মানুষ? কথা বলেন, মানুষ? তো এই জন্য বলছি আপনাদেরকে সাবধান হতে হবে। মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে প্রেম করতে হবে, অন্যথায় কিন্তু জীবনকে কখনোই বদলানো। কারণ ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম, মা বাবার জন্য দোয়া করাবেন। আজকে যেরকম মাহফিলের আয়োজন করেছে তমিজুদ্দিন সাহেবের আওলাদেরা, এরা অত্যন্ত সচেতন মানুষ। কারণ আজকে তমিজুদ্দিন সাহেবের মাগফিরাতের উদ্দেশ্যে, ইসালে সাহেবের উদ্দেশ্যে যেমনি মাহফিলের আয়োজন করেছে, ওনাদের পরবর্তী প্রজন্ম কিন্তু এখন থেকে ট্রেনিং নিচ্ছে, নিচ্ছে না? হাজার জন হাজার কথা বললেও ওরা শুনবে না, বলবে আমার বাবা দাদার জন্য করেছে, আমি আমার বাবার মায়ের জন্য করব। এটাই কিন্তু আপনার নেক্সট জেনারেশনকে ট্রেনিং দেওয়া, ঠিক কিনা বলেন? এখন আমরা কিন্তু এই কাজগুলোর সাথে আকৃষ্ট থাকতে চাই না, ঠিক কিনা বলেন? আরো জোরে, আমরা কি এই কাজগুলোর সাথে আকৃষ্ট থাকতে চাই? চাই না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন না, আপনারা বসেন। আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে আসরে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মদ। কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাশরি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওদ করে বাবা হরি, করে বা ঘর, করে বাকি, যখনই চলিয়া রে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা। মহব্বতে। ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না, আলহামদুলিল্লাহ। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। Love for Allah and hate for Allah. ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? মা বাবা নিয়ে কি আরেকটু আলোচনা করব? আমার কিন্তু খুব কষ্ট হইতেছে, তারপরেও কিন্তু আমার মানে আসছি যেহেতু কষ্ট করে, এত সুন্দর একটা জান্নাতের বাগান, আপনাদের উপস্থিতি, আপনাদের মনোযোগ দেখে আলোচনা করার মানসিকতা আমার আছে বিধায় কিন্তু আমি আলোচনা করতেছি। আরেকটু কি করব? পিতামাতাকে এখন এত অবহেলিত বানাইছে এই সমাজ। প্রত্যেকটা সমাজে এইরকম ধরনের একটা বিচার কার্যের ব্যবস্থা করে। এই, এই পিচ্চি, এই ব্যাপার কি? এটা কি ফুটবল খেলার মাঠ পাইছো এখানে? হ্যাঁ, দেখেন না, মুসলমানের বাচ্চা আজকে মাহফিলে আসছে টুপি ছাড়া, আবার ইয়ার মতো হাসতেছে বসে বসে। এই জাতির গজব, এই জাতির ধ্বংস খুব কাছে। গত 18ই ডিসেম্বর 2022 ফুটবল খেলাকে ঘিরে যে বেহায়াপনা বাংলাদেশের মানুষ করেছে, খেলাটা ছিল জুয়া খেলা। খেলাটা ছিল কি? আপনাদের বাঙালির ভাষায় ফুটবল খেলা। কি খেলা? কোরআন হাদিসের ভাষায় এই খেলাটা ছিল জুয়া খেলা। কি খেলা? এই খেলাটা খেলেছিল কে?
বেঈমানেরা। কারা? এখন বেঈমানরা কি মুসলমানের বন্ধু না শত্রু? ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। বেঈমানরা খেলেছে, তাদের ফ্যানটা কি হাফ প্যান্ট ছিল না ফুল প্যান্ট ছিল?
Half pant.
Half pant পরা থাকলে কি একটা মানুষের লজ্জাস্থান ঢাকা থাকে না ফাঁকা থাকে?
ফাঁকা থাকে।
সম্মানিত উপস্থিতি, কি বলবো আপনাদেরকে, কি বলবো? এই যে বিধর্মীরা খেলাটা খেললো, খেলাটা ছিল জুয়া। তারা খেলেছে অর্ধউলঙ্গ পোশাক পরে। একটা পুরুষ আর একটা পুরুষের, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছেন, একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না, একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না, একটা পুরুষ আর একটা পুরুষের সাথে একই কাঁথার নিচে ঘুমাবে না, একটা নারী আর একটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমাবে না। তাহলে এই বাংলাদেশ থেকে, এই সমাজ থেকে জিনা নামক, সমকামিতা নামক, ব্যভিচার নামক শব্দ উঠে যাবে, ঠিক কিনা বলেন? বেঈমান কাফেররা অর্ধউলঙ্গ পোশাক পরে তারা খালি মাঠে ছোটাছুটি করেছে, তাদের লজ্জাস্থান দেখছো না? কথা বলে না কেন? চোখের কাজ কি? চোখের কাজ কি? চোখের কাজ শুধু দেখা না, জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। চোখের জিনা কি? নোংরা জিনিস দেখেছেন, চোখের জিনা হয়ে গেছে। কি হয়ে গেছে? চোখ যখন নোংরা জিনিস দেখবে, নোংরামি আপনার কলবে এসে ঠাঁই নিবে, আর তখনই আপনার নফসের নোংরামি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তখন তো তোমাদের হাসি আসে না, তখন তোমাদের অন্য কোনো মনের মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা আসে না। যত তোমাদের রং তামাশা, তোমাদের যত বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু শুরু হয় মাহফিলে গেলে আর মসজিদে গেলে। এটাই হলো মুসলমানের জন্য। আজকের এই এলাকাবাসী মাহফিল কি প্রতিদিন হয়? বছরে একবার। আমি মনে হয় 2 বছর আগে নিয়ে একবার এসে গেছিলাম, 2 বছর আগে একবার এই মাহফিলে এসে গেছিলাম আমি। আবার এই 2 বছর পরে আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, সুযোগ পাইছি, আসছি। এই মাহফিলটা বছরে একবার হয়। এই একটা মাহফিলের দিন মানুষ ধৈর্য ধরে একটু বসতে পারে না, এগুলোকে মুসলমান বলা হয়? এই জন্য আমি বলি, 73টা দলের মধ্যে 72টা দলে যাবে জাহান্নামে, একটা দল পাবে জান্নাতে। একবার সহজ হিসাব, প্রতি হাজারে 999 জন যাবে জাহান্নামে, আর একটা লোক হবে মাত্র জান্নাতি। আর বর্তমান যে যুব সমাজ, বর্তমান যে ইয়াং ছেলেদের যে একটা বেস, বর্তমান প্রজন্মের যুব সমাজ, এদের 2000 খুঁজলেও একটা জান্নাতি আমি পাবো না। আপনারা হয়তো ভাববেন অমুকের ছেলেটা অনেক ভালো, সে অনেস্ট, এই হে অনেক কথা বলবেন, কিন্তু আমরা যখন তাদেরকে দেখি, তাদের চালচলন দেখি, তাদের আচার আচরণ দেখি, কোনোটাই সুন্দর পাওয়া যায়। একটা জিনিস সুন্দর পাওয়া যায়, লাঠি নিয়ে দৌড়াদৌড়ি, ওই গাছের একজনের গাছের নারকেল চুরি করা, তাল চুরি করা, ডাব চুরি করা, খেজুরের রস চুরি করা, এই ধরনের নোংরামি তাদের দ্বারা সম্ভব, ভালো কোনো কাজ তাদের পক্ষে সম্ভব না। আবার একেবারেই সবাই যে নষ্ট এরকমও কিছু তো ভালো আছে। তবে আমাদেরকে কি করতে হবে? দায়িত্বশীল হতে হবে, বিশেষ করে বাবা মাকে কি করতে হবে? বাবা মাকে দায়িত্বশীল হইছেন। আমার কাছে একটাই বইছে, এটার হাঁটু সিরা, এটা পিছনে আছিল, এটা দেখছি সামনে এসে বসে, এটার হাঁটু এদিক দিয়ে ফাতাইল্লা সিরা। এই যে পোশাক, এটা তো তার দোষ না। এই হাসাহাসি করবেন না। এই যে ছেলেটা পড়ছে, সে তো একদম ছোট্ট ছেলে, তো বড় হয়ে গেছে দেখতে, কিন্তু ওর তো ওই বুঝ হয় নাই। তো ওই ছেলে যে প্যান্টটা পরছে, এটা কি তার বাবা মা দেখে না? সে কি চাকরি করে, ইনকাম করে? বাবার থেকে টাকা নিয়ে প্যান্ট কিনে কিনে না? এখন মা বাবার কি দায়িত্ব ছিল না, বাবা এই পোশাক তো লজ্জিত পোশাক, এই পোশাকের জন্ম কোথায় জানেন? এই পোশাকের জন্ম কোথায় জানেন? জানেন না। এখন আমরা ব্রাশ করি না? ব্রাশ আমরা মুসলমানের জন্য কিন্তু শুরু থেকে ব্রাশ ছিল না, মেসওয়াক ছিল। বেঈমানেরা, বিধর্মীরা কৌশল করে ব্রাশটাকে আবিষ্কার করে মেসওয়াকের মতো একটা সুন্নত ইবাদতকে হত্যা করে ফেলেছে। আজকে মেসওয়াকের খবর অনেকেই জানি, গেল এটা। সেকেন্ড টাইম যদি বলি, আমাদের বাড়ি বাড়ি যখন আমরা ছোট্ট ছিলাম, ওগো কারো কাছেই কিন্তু কোনো আমরা প্রশ্রয় পাইনি। মক্তবে যদি না যাইতাম পিটা দিত ধইরা। সকালে কোথায় যাইতো? মক্তবে, ফোরকানিয়া মাদ্রাসা। এখন কিন্তু ওই ফোরকানিয়া মাদ্রাসাকে কিন্ডারগার্টেন আবিষ্কার করে ফোরকানিয়া মাদ্রাসাকে জিন্দা হত্যা করে ফেলেছে। এটাও কিন্তু বেঈমান কাফেরদের একটা অপকৌশল। এটাও কি বেঈমান কাফেরদের একটা অপকৌশল? কথা কি বোঝেন আমার? কথা বলেন না কেন? 3 নাম্বার, এই যে পোশাকটা, নারীদেরটা হচ্ছে একেবারে পাতলা। নারীদেরটা কি একেবারে পাতলা। তারা পোশাকটা ওড়নাটা পেঁচানোর পরেও তাদের শরীরটা দেখা যায়। রাসূল বলেছেন, যে মহিলা পোশাক পরার পরেও তাদের বডি দেখা যায়, তারা হলো উলঙ্গিনী। নাউজুবিল্লাহ। আর এই যে ছেলেটা পোশাক পরছে, এরকম অনেকে জিন্স প্যান্ট পরে আসছে। এই যে জিন্স প্যান্টটা, এটা কিন্তু কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এটা কিন্তু আমাদের জন্য জায়েজ নয়। বলো হুজুর কেন জায়েজ নয়? কি মুখস্থ বলছি? সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য উত্তম পোশাক হলো উপর দিয়া থাকবে নাভির বরাবর অথবা নাভির উপরে, নিচে দিয়া থাকবে টাকনুর উপরে। এখন এই জিন্স প্যান্ট নামক এই প্যান্ট হাজার চেষ্টা করলে কি উপরে উঠবে? কারণ তার জন্মই হয়েছে ছোট্ট হয়ে। কারণ এটা বেঈমানরা এটাকে সৃষ্টি করেছে মুসলমানের লজ্জাকে, ইমানকে ধ্বংস করার জন্য। কিন্তু মুসলমান সেইটার দিকে নজর, কথা বলেন, দেয়। এই জন্য বাবা মাকে সচেতন হতে হবে, অ্যালার্ট হতে হবে। আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কি পোশাক পরছে, কেমন ভাবে চলাফেরা করছে, এগুলোর দিকে কড়া নজর রাখতে হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই পোশাক পরে যদি কেউ নামাজ পড়ে, নামাজ হবে না। কারণ আপনি যখন নামাজে যাবেন, রুকুতে যখন যাবেন, দেখবেন যেই ছেলে জিন্স প্যান্ট পরে পিছন দিক দিয়ে 100% তার লজ্জাস্থান দেখা যায়। যায় না? আজকের পর থেকে, আজকে হয়তো দেখেননি, আগামীকালকে থেকে আপনারা একটু নজর দিয়ে দেখবেন। বিশেষ করে জুমার দিনে সামনের কাতারে রুকু দিছে, পিছনের কাতারে তার লজ্জাস্থান দেখা যায়। সে তো নাজায়েজ পোশাক পরলো এবং আরেকজনকে পাপী বানাতে বাধ্য করলো।
আর একবার টকটকে লাল কোনো জামা পরবা না মুসলমান পুরুষরা, পাঞ্জাবি হোক, শার্ট হোক, গেঞ্জি হোক, একবারে টকটকে লাল পরা যাবে না। এটা মা বোনেরা পরতে পারবে, স্বর্ণ ইউজ করতে পারবেন না। আংটি হোক আর গলার চেইন হোক, স্বর্ণ ইউজ করা যাবে? মনে থাকবে? এগুলোর দিকে আমাদের একটু নজর। আপনাদের এদিকে একজনকে দাওয়াত দিলে দুইজন তিনজন যায়নি? শরীয়তের দৃষ্টিকোণ থেকে টোটাল নিষেধ। একজনকে দাওয়াত দিলে একজনই যেতে হবে, দুইজন যাওয়ার কোনো ইখতিয়ার নাই। আর আপনি যদি দুইজন যান, যিনি আপনাকে দাওয়াত দিয়েছে, ইনভাইট করেছে, আপনি ওনাকে আগে ইনফর্ম করতে হবে, জানাতে হবে যে আমি তো একলা আসতে পারবো না, আমার সাথে আরেকজন আসবে। আপনি আরেকজনের জন্য বাড়িয়ে আয়োজন করবেন। কারণ আপনাকে দাওয়াত দিয়েছে একজন, আপনি যে দুইজন নিলেন, ধরেন 100 জনের দাওয়াত, কয়শো জন? 100 জনের দাওয়াত, ধরেন 30 জন বা 20 জন যাওয়ার সময় অতিরিক্ত একজন একজন করে নিয়ে গেল। এখন নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনিও খাইলেন, আপনার সঙ্গী যে আছে সেও খাইলো। দাওয়াত দিয়েছে কয়জন? 20 জনের সাথে যে অতিরিক্ত 20 জন গেল, তাহলে 120 জন হয়েছে নি? দাওয়াতে কিন্তু, মূল দাওয়াতে কিন্তু এখনো 30 জন, 40 জন, 20 জন কিন্তু এখনো বাকি রয়ে গেছে। অতিরিক্ত যাওয়ার কারণে কিন্তু খাবারটা শর্ট হয়ে গেছে। আর এই খাবারটা শর্ট হয়ে যাওয়ার কারণে তার দাওয়াতি মেহমানের প্লেটে কিন্তু সে খাবার দিতে পারবে না। এটার জন্য যিনি অতিরিক্ত মানুষ ওনাকে না জানিয়ে নিয়ে গেছেন, এটার জন্য আপনি দায়ী হবেন। এই জন্য শরীয়ত সাপোর্ট করে না একজনকে দাওয়াত দিলে তিনজন দুইজন যাওয়ার। আরেকটা হলো, আপনাদেরকে দাওয়াত দিলে দাওয়াত মিস করেননি? অনেকেই করেন, ঠিক না? অসুবিধায় যদি পড়ি, আমরা যদি অসুবিধায় পড়ি, মিস করি, তাইলে অন্য কথা। কিন্তু আপনার যদি সত্যিকার অর্থে খেয়াল থাকে যে আমি দাওয়াতে যাব, আপনাকে যখন তিনি দাওয়াত দিতে আসবে, আপনি ওনাকে নিষেধ করে দিবেন যে আমি আপনার বাড়িতে দাওয়াতে যাব, যেতে পারবো না, কারণ আমি ওই দিন বিজি থাকবো। কারণ আপনি আপনার মতো পাঁচজন, 10 জন, 15 জন, 20 জন মানুষ কি করলো না, দাওয়াতে অ্যাটেন্ড করলো না, এই খাবারটা কিন্তু নষ্ট হবে। আর এই নষ্টের জন্য যিনি দাওয়াত রেখে উপস্থিত হলেন না, এটার জন্য উনি দায়ী হবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম অত্যন্ত সুন্দর, কিন্তু এই সুন্দর ইসলাম আমরা আজকে আপন করে নিতে পারিনি শুধু পৃথিবীর লোভে। আল্লাহ এই জন্য বলেছেন, পৃথিবীটা হলো, দুনিয়ার জীবনটা হলো একটা ধোঁকা ছাড়া আর কিছুই। কথা বলেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিব, হাদিস শরীফের একটা আলোচনা শুনিয়ে, অনেক লম্বা সময় হয়ে গেছে, ছোট্ট একটা মেসেজ দিব পিতামাতা সম্পর্কে, দিয়ে আজকের আলোচনা শেষ করব। হযরতে জুরিজ।